Welcome my channel. আজ আমি তোমাদের মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করবে তা দেখাচ্ছি। এক থেকে পঞ্চাশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি আছে সেগুলি তোমরা কিভাবে সহজে নির্ণয় করবে, অথবা এক থেকে একশো পর্যন্ত বা এক থেকে দুশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি আছে সেগুলি খুব সহজে কিভাবে বের করবে তার একটা পদ্ধতি আমি তোমাদের দেখাই। আমি তোমাদের এক থেকে পঞ্চাশ পর্যন্ত এই মৌলিক সংখ্যাগুলি কিভাবে বার করবে প্রথমে সেটি দেখাচ্ছি। ঠিক একইভাবে তোমরা এক থেকে একশো অথবা এক থেকে দুশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি আছে সেগুলি বের করতে পারবে। এই এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা বার করার জন্য আমি এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখে নিচ্ছি। দেখো, তোমরা প্রথমে একটি খাতাতে এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখে নিই। তাহলে one two three four five six seven eight nine ten fifty. তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আমি লিখে নিলাম। এবারে এই মৌলিক সংখ্যা বার করার জন্য আমাদেরকে মনে রাখতে হবে এই যে এক, এই এক সংখ্যাটি মৌলিকও নয় আবার যৌগিকও নয়, তাই একটাকে বাদ দিয়ে দেবে। তাহলে এক বাদ। এরপরে এক থেকে দশ পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলি আছে সেগুলি হচ্ছে আমাদের দুই, তিন, পাঁচ, সাত। এই চারটি মৌলিক সংখ্যা আমাদের মনে রাখতে হবে এবং এই সংখ্যাগুলি দ্বারা যতগুলি সংখ্যাকে ভাগ করা যাবে সেই সংখ্যাগুলি কেটে বাদ দিতে হবে। অর্থাৎ দুইয়ের গুণিতক, দুইয়ের যতগুলি গুণিতক আছে সেই সংখ্যাগুলিকে আমরা প্রথমে কেটে নিই। তাহলে আমরা কি করব? প্রথম কাজ হচ্ছে আমাদের এই দুইটিকে আমরা রাখবো। তাহলে দুইটিকে আমরা গোল দাগ করে রেখে নিলাম আর দুইয়ের গুণিতকগুলোকে সম্পূর্ণভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে দুইয়ের গুণিতক চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ। তাহলে দুইয়ের গুণিতকগুলো আমরা বাদ দিয়ে দিলাম। এরপর হচ্ছে দুই হয়ে গেল। এবার আমাদের তিন, এই তিনকে আমরা রাখছি, গোল দাগ দিলাম, তিন একটি মৌলিক সংখ্যা। তিনকে রেখে তিনের গুণিতক যেগুলি আছে, তিনের গুণিতক হচ্ছে ছয়, কেটে দিয়েছি, ছয়ের পরে নয়, নয়ের পরে বারো, পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ কেটে দিলাম, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশও কেটে দিলাম, আটচল্লিশ কাটা আছে, এরপর একান্ন। তাহলে তিন আমাদের মৌলিক সংখ্যা, বাকি তিনের গুণিতকগুলি কেটে দিলাম। তিনের পরে হচ্ছে পাঁচ, এবার পাঁচটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে এই যে পাঁচ, পাঁচটিকে রেখে পাঁচের গুণিতকগুলোকে আমরা কেটে দিচ্ছি। পাঁচের গুণিতক হচ্ছে দশ, কাটা আছে, দশের পর পনেরো কেটেছি, কুড়ি, কুড়ির পর পঁচিশ কেটে দিলাম, তিরিশ, পঁয়ত্রিশ কেটে দিলাম, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পাঁচের গুণিতক কাটা হয়ে গেল। পাঁচের পরে হচ্ছে সাত, সাত হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। সাতের গুণিতক হচ্ছে সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ কেটে দিলাম। এই সংখ্যাগুলি কাটা হয়ে যাওয়ার পর যে যে সংখ্যাগুলি থাকলো সেগুলি সব হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে আমরা দুই পেয়েছি, তিন, পাঁচ, সাত, এবার পেয়ে গেলাম আমরা এগারো, তারপরে তেরো, তারপরে সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, তারপরে পাচ্ছি আমরা একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেচল্লিশ, সাতচল্লিশ। তাহলে এখানে আমরা যে গোল দাগগুলি দিলাম এই সংখ্যাগুলি হচ্ছে এক একটি মৌলিক সংখ্যা। তাহলে এক থেকে পঞ্চাশ পর্যন্ত আমি এই মৌলিক সংখ্যাগুলি বের করে দেখালাম। ঠিক একইভাবে তোমরা এক থেকে একশো বা এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলি বের করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।